পৃথিবীতে সবচেয়ে কঠিন যে সত্যটি রয়েছে যা সংগঠিত হবে তা হলো সকল প্রাণীর মৃত্যু। আর এরপরই যে সত্যটি রয়েছে তা হলো কেয়ামত। এই কেয়ামতের মাঠ বা হাসরের ময়দান পৃথিবীর উপরেই হবে। allah তাআলা পৃথিবী পৃষ্ঠকে সমতল করে দেবেন এবং সেখানে সকল মানুষকে একত্রিত করা হবে। কোরআনের বিভিন্ন স্থানে কেয়ামত সংগঠিত হবার স্থান ফিলিস্তিনের কথা উল্লেখ করা হয়েছে। মহান আল্লাহর হুকুমে হজরত ইসরাফিল আলাইহিসসালামের প্রথম সিঙ্গা ফুৎকারের মাধ্যমে কেয়ামত সংগঠিত হবে। ধ্বংস হবে নশ্বর এই পৃথিবী, মৃত্যু হবে পৃথিবীর সব কিছুর। আল্লাহর নির্দেশে তার দ্বিতীয়বার ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গেই সংগঠিত হবে পুনরুত্থান। শুরু হবে কবর থেকে ওঠার পালা। হজরত ইসরাফিল আলাইহিসসালামের দুই ফুৎকারের মাঝে সময়ের ব্যবধান কত হবে এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই ফুৎকারের মাঝের সময়ের পরিমাণ হলো 40। সাহাবায়ে কিরাম বললেন, হে আবু হুরায়রা, এটা কি 40 দিন? তিনি বললেন, আমি অস্বীকার করলাম। তারা বললেন, 40 বছর? তিনি বললেন, আমি অস্বীকার করলাম। অতঃপর allah আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবেন। তখন মানুষ উদ্ভিদের ন্যায় বের হতে থাকবে। মানুষের মেরুদণ্ডের একটি হাড় ছাড়া সমস্ত শরীর ক্ষয় হয়ে যাবে, আর তা থেকে আবার কিয়ামতের দিন মানুষকে সৃষ্টি করা হবে। নিতান্ত অসহায় নিঃস্ব হয়ে সেদিন সবাইকে পুনরায় জীবিত করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় তোমরা নগ্নপদে বস্ত্রহীন ও খতনাবিহীন অবস্থায় উত্থিত হবে। প্রত্যেকে যে অবস্থায় ইন্তেকাল করবে সে সে অবস্থায় উঠবে। যে শহীদ হয়ে মৃত্যুবরণ করেছে সে শহীদ হয়ে উঠবে। যে হজব্রত অবস্থায় মারা গেছে সে হাজি হয়ে উঠবে। পুনরুত্থান যেদিন হবে সেদিন হবে শুক্রবার। যখনই সিংগায় ফু দেয়া হবে তখন মানুষের মধ্যে আর কোনো আত্মীয়তা বা সম্পর্ক থাকবে না। সবাই শুধু নিজের জন্যই অস্থির থাকবে। হাসরের মাঠের দিনটি হবে খুবই দীর্ঘ, যা কারো জন্য 50,000 বছর এবং কারো জন্য 1000 বছরের সমান হবে কোরআনে বলা হয়েছে। কিয়ামতের দিন সূর্য মানুষের নিকটবর্তী হবে। মানুষের শরীর হতে নির্গত ঘাম তাদের নাক মুখ পর্যন্ত পৌঁছে যাবে। সেদিন দাঁড়িপাল্লা স্থাপন করা হবে এবং এর মাধ্যমে বান্দাদের আমলসমূহ ওজন করা হবে। কিয়ামতের দিন যখন হিসাব শুরু হবে তখন সবার প্রথমে বান্দার নামাজের হিসাব নেওয়া হবে। সেদিন আমলনামা উন্মুক্ত করা হবে। কেউ সেই আমলনামা গ্রহণ করবে ডান হাতে, কেউ গ্রহণ করবে বাম হাতে অথবা পিছন দিক থেকে। যেমন allah তাআলা বলেন, প্রত্যেক মানুষের ভালো মন্দ কাজের আমলনামা আমি তার গলায় ঝুলিয়ে দেব এবং কিয়ামতের দিন তার জন্য বের করব একটি কিতাব, যাকে সে খোলা আকারে পাবে। বলা হবে, পড়ো নিজের আমলনামা নিজেই, আজ নিজের হিসাব করার জন্য তুমি নিজেই যথেষ্ট। এই সময় জমিন ও পর্বতমালাকে সরিয়ে নেওয়া হবে এবং মাত্র একটি আঘাতে এগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ফলে সেদিন মহাঘটনা সংঘটিত হবে আর আসমান বিদীর্ণ হয়ে যাবে। ফেরেশতাগণ আসমানের বিভিন্ন প্রান্তে থাকবে। সেদিন আরশকে ৮ জন ফেরেশতা বহন করবে।
আর যখন নক্ষত্রগুলো ঝরে পড়বে তখন সমুদ্রগুলোকে একাকার করা হবে। সেদিন কোনো গোপনীয়তাই গোপন থাকবে না। এ মহাপ্রলয়ের দিনে হাশরের ময়দানে শয়তান তার অনুসারীদের উদ্দেশ্যে একটি গুরুত্বপূর্ণ ভাষণ দেবে, যে ভাষণ মহান allah পাক পবিত্র কোরআনে বর্ণনা করেছেন। সেদিন শয়তান বলবে, allah তো তোমাদেরকে সত্য প্রতিশ্রুতি দিয়েছিলেন, আর আমিও তোমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলাম, কিন্তু আমি তোমাদের সাথে প্রতারণা করেছি। আমার তো তোমাদের উপর কোনো রকম ক্ষমতা ছিল না। আমি তো কেবলমাত্র তোমাদের আহ্বান করেছিলাম, আর তোমরা আমার ডাকে সাড়া দিয়েছিলে। সুতরাং তোমরা আমাকে তিরস্কার করো না, বরং নিজেদেরকেই তিরস্কার করো। আমি তোমাদের উদ্ধারে কোনো কাজে আসব না, আর তোমরা আমার উদ্ধারে আসতে পারবে না। আমি তো তোমাদের এ কার্যকলাপ অস্বীকার করি যা তোমরা পূর্বে করতে। ইতিপূর্বে তোমরা যে আমাকে আল্লাহর সার্বভৌম ক্ষমতা ও কর্তৃত্বের শরিক করেছিলে তার সাথে আমার কোনো সম্পর্ক নেই। এ ধরনের জালেমদের জন্য তো যন্ত্রণাদায়ক শাস্তি অবধারিত। শুধু শয়তান নয়, বরং শয়তানের এজেন্টধারীদের যারা আজ অনুসারী, তারা কিয়ামতের দিন এদের কাছ থেকে কোনো সাহায্য সহযোগিতা পাবে না এবং তারা ঠিক শয়তানের মতোই সকল দায় এড়িয়ে যাবে এবং তাদের আচরণও হবে শয়তানের মতো। প্রকৃতপক্ষে তাদেরও কিছু করার শক্তি থাকবে না। allah বলেন, এটি সেই দিন যখন কারোর জন্য কোনো কিছু করার সাধ্য কারো থাকবে না। ফয়সালা সেদিন একমাত্র আল্লাহর এখতিয়ারে থাকবে। allah আরও বলেন, এরা যখন সবাই একত্রে আল্লাহর সামনে উন্মুক্ত হয়ে যাবে, সে সময় এদের মধ্য থেকে যারা দুনিয়া দুর্বল ছিল, তারা নিজেদেরকে বড় বলে জাহির করত, তাদেরকে বলবে, দুনিয়ায় আমরা তোমাদের অনুসারী ছিলাম, এখন কি তোমরা আল্লাহর আযাব থেকে আমাদের বাঁচাবার জন্য কিছু করতে পারো? তারা জবাব দেবে, allah যদি আমাদের মুক্তি লাভের কোনো পথ দেখাতেন তাহলে আমরা নিশ্চয়ই তোমাদেরও দেখিয়ে দিতাম। এখন তো সব সমান, কান্নাকাটি করো বা সবর করো, সর্বাবস্থায় আমাদের বাঁচার কোনো পথ নেই। দুনিয়াতে যারা আল্লাহর আদেশ নিষেধকে ভুলে গিয়ে শয়তানের পদাঙ্ক অনুসরণ করে যাচ্ছে, রোজ হাসরে মহান আল্লাহর বিচারালয়ে যখন রায় শোনানো হবে, তখন এই সকল অপরাধীরা আত্মপক্ষ সমর্থন করে শয়তানকে দোষারোপ করতে থাকবে। তখন শয়তান তার সকল দায় দায়িত্ব অস্বীকার করবে। সে বলবে, পৃথিবীতে আমার প্রতারণা ছিল অনেকটা জাল বিছানোর মতোই, সেখানে আটকে যাওয়ার জন্য আমি তোমাদের বাধ্য করিনি, বরং তোমরা নিজে নিজে এসেই আমার মেকি রঙিন জালে এসে ধরা দিয়েছ। তোমরা এ মর্মে কোনো প্রমাণ দেখাতে পারবে না যে তোমরা সত্য পথে চলতে চাচ্ছিলে এবং আমি জবরদস্তি করে হাত ধরে তোমাদের ভুল পথে টেনে নিয়েছিলাম। এর যা শাস্তি হয় আমি তা মাথা পেতে নেব, কিন্তু তোমরাও স্বীকার করে নেবে যে আসল ঘটনা তা নয়। আমি হকের আহ্বানের মোকাবেলায় বাতিলের আহ্বান তোমাদের সামনে পেশ করেছি মাত্র, সত্যের মোকাবেলায় মিথ্যার দিকে তোমাদের ডেকেছি মাত্র। আমার কথা মানা না মানার পূর্ণ স্বাধীনতা তোমাদের ছিল।
তোমাদের বাধ্য করার কোনো ক্ষমতা আমার ছিল না। এখন আমার এ দাওয়াতের জন্য নিঃসন্দেহে আমি নিজে দায়ী ছিলাম এবং শাস্তিও আমি পাচ্ছি। কিন্তু তোমরা যে আমার দাওয়াতে সাড়া দিয়েছিলে, এ দায়ভার কেমন করে আমার ঘাড়ে চাপাতে চাচ্ছ? নিজেদের ভুল নির্বাচন এবং নিজেদের ক্ষমতার অসৎ ব্যবহারের দায়ভার পুরোপুরি তোমাদের বহন করতে হবে। আপাদমস্তক মিথ্যার উপর চালিত শয়তানের জীবনাচরণের কোথাও সত্যের লেশমাত্র না থাকলেও সেদিন সে বাস্তব সত্যটুকু ঠিকই প্রকাশ করবে। এ বিষয়ে allah বলেন, হে মানব সমাজ, তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের উপর যা কিছু নাজিল করা হয়েছে তার অনুসরণ করো এবং নিজেদের রবকে বাদ দিয়ে অন্য অভিভাবকদের অনুসরণ করো না, কিন্তু তোমরা খুব কমই উপদেশ মেনে থাকো। এই ভাষণটি শয়তানের অনুসারীদের জন্য একটি চূড়ান্ত হতাশার কারণ হবে, কারণ তারা বুঝতে পারবে যে তারা নিজেদের কর্মের ফলেই এই পরিণতির শিকার হয়েছে। খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। allah হাফেজ।